এদিকে শাকিব খানের মারাত্মক লেভেলের একজন ভক্ত শাকিব খানের লাগে উরা ধুরা গানের 12টা বাজিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভক্ত প্রমাণ করে দিল তিনি শাকিব খানের মারাত্মক লেভেলের একজন ভক্ত।
তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা উরা ধুরা উরা ধুরা উরা ধুরা উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা।
তার মতো এমন ভক্ত থাকলে হিরো আলমকে না খেয়ে মরতে হবে বলে ধারণা করছেন নেটিজেনরা। গোপন সূত্রে জানা যায় শাকিব খানের তুফান সিনেমার গান লাগে উরা ধুরা তার কাছে অনেক ভালো লেগেছে, তাই তিনি উরা ধুরা গানের 12টা বাজিয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এই রকম ভক্ত যদি শাকিব খানের প্রতিটা জেলায় দুই জন করে থাকে তাহলে শাকিব খানের নতুন গানগুলো নিচে নামাতে আর সময় লাগবে না। এর মধ্যে হিরো আলম ও আর টাইম পাবে না। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই ছেলের মুখে শাকিব খানের উরা ধুরা গানটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা। তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়ালো লাগে উরা ধুরা।